হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য একটি সিম্পল একটি টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনার ভিডিও গান শোনার সময় আপনি অনেক বেশি সাউন্ডে আপনি যে কোনো গান বা মুভি দেখতে পারবেন। আমরা একটা সমস্যায় পড়তে হয় অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের, যে অডিও গানের সময় অনেক সাউন্ড হয়, কিন্তু ভিডিও গান যখন শুনি তখন একটু সাউন্ডটা কম হয়। সাধারণত আমরা যেটা অনেকে হয়তো বা লক্ষ্য করছি যে ভিডিও গান যখন প্লে করি তখন একটু সাউন্ডটা কম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ভিডিও গান শোনার সময় আপনার সাউন্ডটা মানে অনেক বেশি সাউন্ডে আপনি গান বা যে কোনো কিছু আপনি দেখতে পারবেন। বা <clears throat> হয়তোবা এই বিষয়টা অনেকেই জানেন যে এমএক্স প্লেয়ারের যে একটা সিস্টেম আছে যে আপনার 15% সাউন্ড বাড়ানো যায়। তো যারা জানেন তারা ভিডিওটা দেখেন না, তারা স্কিপ করেন। তো চলুন দেখা যাক কীভাবে আপনি সাউন্ডটা বাড়াবেন। এমএক্স প্লেয়ার সফটওয়্যারটি সবার কাছেই আমার মনে হয় আছে। তো এমএক্স প্লেয়ার সফটওয়্যারটিতে যাব, যাওয়ার পর সাধারণত আমরা এমএক্স প্লেয়ারে ভিডিও দেখার জন্য একটা ভিডিও সিলেক্ট করি। তো ভিডিওটা এই যে আমি একটা ভিডিও সিলেক্ট করব এখানে। তো আমি এই ভিডিওটাই আমি সিলেক্ট করব। এই যে আমরা সাধারণত দেখে থাকি যে আমাদের 50%-এর বেশি সাউন্ড হয় না। এই 50 এমএক্স প্লেয়ারের সর্বোচ্চ সাউন্ড হচ্ছে 15%। তো এই যে দেখেন আমি ফুল সাউন্ড দেওয়ার পরও সাউন্ডটা তেমন একটা বেশি না।
प्यार हो सर पे फिज़ाओं के इश्क सवार हो, आसमां को फिर ज़मीं से इतनी मोहब्बत।
তো এখন সাউন্ডটা আমি দ্বিগুণ করব, সেটার জন্য এই যে দেখতে পাচ্ছেন অডিও অপশনটা, অডিও ট্র্যাক, এটার মধ্যে যাব। তো অডিও ট্র্যাকের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পারবেন use SW audio decoder, just এটাতে আমরা টিক দিয়ে দিব। দেওয়ার পর এখন দেখেন আমার 50% সর্বোচ্চ, আমার 15% যেটা ছিল এখন 13% হয়ে যাবে। 13, এই যে দেখেন
वफा फैली हो ज़मीं पे, चाहतों की सोहबत हो, झीलों के पानी में
আমাদের। আর যখন আমি এটা ইউজ করব, use SW audio recorder, ওইটা রেকর্ডার দেওয়ার পর এখন 30% হয়ে যাবে। তো এই যে দেখেন নর্মাল সাউন্ড হচ্ছে এরকম,
बहता हो, प्यार हो
আর যখন আমি এটা করে দেবো তখন এটা
बस प्यार की इबादत हो, प्यार की इबादत हो। खुदा भी जब तुम्हें मेरे पास करता होगा तो बदन एक जान दे दे।
তো এটা হচ্ছে সিম্পল একটি টিপস, হয়তো অনেকেই জানে না, অনেকেই জানে, কারণ দেখা যায় আপনার যারা জানে না তাদের জন্য টিউটোরিয়ালটি দিলাম। এই কারণে এটা সিম্পল টিপস, সবাই হয়তো বা জানতে পারে। দেখা যায় এমএক্স প্লেয়ার যেহেতু আমরা ব্যবহার করি অনেকেই জানেন, তো তাদের জন্য আমি টিউটোরিয়ালগুলো দিই যারা জানে না। তো যারা এটা আপনার যে জানেন তাদের জন্য না। তো আমার আগে টিউটোরিয়ালগুলো দেখেন, এখানে 800-র উপরে আমি ভিডিও আপলোড দিচ্ছি, তো এখান থেকে আপনারা অনেক ভালো ভালো ভিডিও পাবেন, আপনারা দেখতে পারেন। আমার ভিডিও লিস্টটা অন্তত দেখবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। আর কিছুদিন যাবত নাকি ইউটিউবাররা একটা বিষয় প্রবলেম হচ্ছে যে ইউটিউবে নাকি কপিরাইট ধরতেছে। কপিরাইট হচ্ছে যে কোনো মিউজিক ইয়া করলে। তো এই যে দেখেন আমি অবশ্য মিউজিকটাই ইয়া করলাম, তো গুগল অবশ্য আমাকে ধরে নাই। তো এই প্রবলেমটা হচ্ছে যে একটু সাবধান, যারা ইউটিউবার আছেন, যারা ইউটিউবে ভিডিও বানান তারা সাবধান হবেন, যে নতুন যারা আছেন স্পেশালি যারা নতুন ইউটিউবার, তো তাদেরকে বলবো তারা ভিডিও কোনো আপনার বাজাতে হলে সাবধান থাকবেন, কারণ আপনার চ্যানেলটা ব্লক করে দিতে পারে। আর ইউটিউব এটা একটা নতুন রুলস করছে যে কোনো কপিরাইট হলে এটা আপনার চ্যানেলটা পার্মানেন্টলি ব্লক করে দিবে। তো সবাই ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেটা অলওয়েজ বলি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।